আচ্ছা, যারা ডক্সে কাজ করছিলেন তারা কিন্তু জানেন যে withdraw আপডেটটা চলে আসছে। তো আপনারা কিভাবে withdraw করবেন, আপনারা আপনাদের যে বোট সেই বোটে চলে আসবেন। আসার পর একটু ওয়েট করবেন এবং এখানে কিন্তু সার্ভার খুবই সমস্যা করতেছে, আপনাদের যদি বেরও করে দেয় তো এখানে আবার পরে ট্রাই করবেন এখান থেকে। তো এখানে আসলে দেখতে পাবেন যে deposit টু এক্সচেঞ্জ, এই deposit টু এক্সচেঞ্জ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা আছে এক্সচেঞ্জ, একটা আছে ওয়ালেট ইন টেলিগ্রাম। তো আপনি যদি এক্সচেঞ্জারে withdraw নিতে চান তাহলে এক্সচেঞ্জে ক্লিক করে সিলেক্ট করে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, এই নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে কন্টিনিউতে ক্লিক করার পর আমি আমার বাইরে বাইবিট এক্সচেঞ্জারে আমি withdraw নিতে চাচ্ছি, তো আমি বাইবিটটা সিলেক্ট করলাম। করার পর এখানে দেখেন যে সেন্ড হেয়ার লেখা আছে, এই সেন্ড হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইয়েস I have it এবং এখানে হচ্ছে আপনার বাইবিটের ইউআইটা দিতে বলবে। তো আপনি চলে যাবেন আপনার বাইবিট অ্যাকাউন্টে। তো আমি আমার বাইবিট অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর এখানে এখানে সার্চ দিলে দেখতে পাবেন যে ডক্স লিখে সার্চ দেবেন। ডক্স লিখে সার্চ দেওয়ার পর তো এখানে কিন্তু আসছে না। অ্যাসিস্টে ডিপোজিটে ক্লিক করি। ডিপোজিটে ক্লিক করার পর এখানে যদি সার্চ দিই ডক্স লিখে, তো এখানে আপনি দেখতে পারবেন যে ডক্সে এই যে এইটা, এটা কিন্তু চলে আসছে। তো ডক্সে এখানে ক্লিক করার পর টন ব্লক চেইনে ওকে সব কিছু ওকে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন যে একটা ডিপোজিট অ্যাড্রেস পাবেন। এই ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর এখানে আপনি সাবমিট করে দেবেন ডক্স ডিপোজিট অ্যাড্রেসটা। তো এখানে সাবমিট করে দিলেন, দেওয়ার পর এখানে মেমো যাচ্ছে। তো মেমো দিবেন আপনি, এই যে এখানে যে একটা মেমো পাচ্ছেন না একশো ষাট ওয়ান ওয়ান নাইন, এই মেমোটা এখান থেকে কপি করবেন। করার পর এখানে পেস্ট করে দেবেন এবং এখানে আপনার বাইবিটের যে ইউআইডিটা এবং বাইবিটের ইউআইডিটা এখানে সাবমিট করে দেবেন। তো আমি বাইবিটের ইউআইডিটা দিয়ে দিই। তো আমি এখানে আমার বাইবিটের যে ইউআইডিটা সেটা কপি করছি। কপি করার পর এখানে আমি পেস্ট করে দিলাম। তো দেখেন আমার এখানে কিন্তু সব কয়টাই দেওয়া হয়ে গেছে। বাইবিটের ইউআইডিটা দিলাম, ডিপোজিট অ্যাড্রেসটা দিলাম এবং আমার যে মেমোটা সেই মেমোটা দিলাম। এবং এগুলো কিন্তু আপনার লাগবে অবশ্যই। আর আপনার যদি বাইবিট অ্যাকাউন্ট না থাকে অবশ্যই অ্যাকাউন্টটা করে এবং অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। তো এখানে দেখতে পাবেন যে সেন্ড অপশান, এই সেন্ড অপশানে ক্লিক করবেন। সেন্ড অপশানে ক্লিক করার পর এখানে যে কনফার্ম চাচ্ছে এবং এখানে কিন্তু তারা শিওর হওয়ার জন্য বলতেছে যে কেওয়াইসি পাস্ট অনলি, মানে কেওয়াইসি কিন্তু অবশ্যই আপনার থাকা লাগবে। তো এখানে I confirm, আমি আই কনফার্মে ক্লিক করি। হ্যাঁ, ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিপোজিটটা চালু হয়ে গেছে। তো ডিপোজিটটা চালু হওয়ার পর এখানে বিশ তারিখে কিন্তু তারা পেমেন্টটা করে দিবে। তার সাথে সাথে কিন্তু আমরা সেল দিয়ে withdraw নিতে পারবো। এখন যাদের অনেকগুলো অ্যাকাউন্ট তারা কি করবেন, আপনারা কিন্তু ভুলেও একটা অ্যাকাউন্টে withdraw দিবেন না, ভুলেও দিবেন না, এটাতে কিন্তু আপনার পেমেন্ট পেতে সমস্যা হবে। তো তাহলে কি করবেন, আপনারা যদি বাসায় অন্য কোনো বা আপনার বাবা মা যদি এনআইডি কার্ড থাকে সেটাতে আপনি আর একটা অ্যাকাউন্ট খুলে কেওয়াইসিটা করে নিতে পারেন, তারপর আপনি withdraw দিতে পারেন। তো এটাই হচ্ছে একমাত্র উপায়। আর আবার বলতেছি, যদি আপনাদের এক ওয়ালেটে যদি আপনি withdraw দেন সেক্ষেত্রে কিন্তু ঝামেলা হবে পরে, কারণ নট কয়েনে কিন্তু ঝামেলা করছিল। তো এই আপডেটটুকু সবাই ফলো করেন, না হলে কিন্তু পেমেন্ট পাবেন না।